السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي আল্লাহ তালা করে শুক্রিয়া দেখুচ্ছি যে আল্লাহ আমাদেরকে একটি গণবিপ্লব শেষে একটি গণ শেষে একটি নতুন বাংলাদেশ দেখার সুযোগ করে দিয়েছেন আমরা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুক্রিয়ার পাশাপাশি আমি এই বিপ্লবের সাথে গণ বিপ্লব যারা নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন তাকে যারা সমর্থন জুগিয়েছেন তাদের সবাইকে প্রাণ ধরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য যারা নিজের তাজা রক্ত টুকু দিলিয়ে সমাদ বরণ করেছেন আমি শুরুতেই তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের রোহের মাফিরা কামনা করছে এবং শাহাদের সর্বোচ্চ মাকাম আল্লাহ সব খান মতো আল্লাহর আমি কামনা করছি পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি এবং আমাদের তো মুক্তিযোদ্ধা ভাইয়েরা যারা সামনে থেকে এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধরার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয়েরা যারা আপনারা এখনও পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এখন ভুলবাসা জানবেন সময় শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় করে দিন তো আমরা আল্লাহ দরবারে কাহিনবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র পূজা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে বিশেষ করতে চাই সবাই প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাভারি সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আমরা দেখেছেন অনেকে আমি নিজেও ক্লোজলি ফলো করছিলাম সারা ঘুমাতে পারেনি হজপ করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সমগ্র হবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্ড টু গো অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা গণ অভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের পতন হয়েছে এখন হচ্ছে আমাদের দেশ গড়বার সময় এ সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশে ঘুরপাক খাচ্ছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয়ী উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পরে কোনো প্রতি বিপ্লবকে যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আপনাদের প্রতি দুই নম্বর যে কথাটা বলবো আমাদের বাংলাদেশে আমরা মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আপনার সাথে আমরা একসাথে মিলেমিশে একাকা একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাই বোনেরা আছেন বৌদ্ধ ভাই বোনেরা আছেন তো সংখ্যালঘুদের কোনো

ভাড়াটি করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আল্লাহর স্লোগান দিবে না এটাকে স্লোগান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলামপন্থীদের কাজ এটা মাদ্রাসার ছাত্রদের কাজ এটা এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের হাঁদে পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র কাইদেরকে আমরা কলিজাত মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসার ছাত্র কাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহারা দেন প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকেলে কার দায়িত্ব পালন করবেন মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এইভাবে নষ্ট হয়ে এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নস্বাদ করে দিন সঙ্গবদ্ধ করতে সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয়ে খুশি না তারা এটাকে তারা বলবে তারা বড় সো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট করতে দিব না আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই বন্ধুদের প্রতি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাই ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের কোনো স্থাপনাতে উপাসনা হয় এই জাতীয় ঘটনা না ঘটে ক্লোজ অবজারভেশন করুন পাহারা দিন দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ ইসলাম অনেক পিছিয়ে যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ গত করবার তো স্বপ্ন এটা অনেক পিছিয়ে তিন নম্বর যে কথাটি আমি করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে যে তারা বাধ্য হয়ে ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাকি মহিষে এক ঘাটে পানি খেত এরকম অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত আপনার সামনে বহর পেছনে বহর কত সিকিউরিটি কত

এর জন্য তাকে কারো কাছে জবাবদিহি করতে হয় না রিপোর্টিং করতে হয় না তিনি কোন মালিক তিনি কাও বলতে দেরি দেরি হয় না তিনি পাহাড়কে দরিয়া করে দরিয়াকে পাহাড় করে তিনি সম্মানিতকে অপদস্থ করে তিনি সমাজের লাঞ্ছিত অপমানিত লোকটাকে সম্মানের চেয়ারে বসিয়ে দিতে পারে তিনি হচ্ছেন আল্লাহ তিনি ক্ষমতা না আমরা যেন একটা ভুলে না যাই ক্ষমতার চেয়ার পেলে আমরা যেন ভুলে না যাই যে আমি ক্ষণিকের জন্য এসেছি সামনে যারা ইন্টারিং গভর্নমেন্টে লিড দিবেন তিন মাস ছয় মাস পরে জাতীয় ইলেকশনের পর যখন আমাদের নতুন সরকার আসবে তারা যখন ক্ষমতা চেয়ার করবে নিজেকে এই রিমাইন্ড যেন আমরা দিয়েছি আমরা যেদিন বিদায় নেব যেদিন সেদিন আমি আমাকে কেমন যেতে চাই সেই হিসাবটুকু করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা ক্ষমতায় থাকা কালীন সময় আমাদের পরিচালনা করি সো এই ইতিহাস থেকে আমরা বারবার সেখানে যে পুরোপুরি প্রচুর খাই আমরা যেন এটা না করি জাতীয় নেতৃবৃন্দদেরকে বলব যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞতার মধ্যে যারা মিলে সরকার গঠন হবে সামনের ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই এই শিক্ষাটুকু আপনারা নিবেন এবং বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছিল অন্য দলের লোকেরা তাদের উপর কিভাবে আক্রমণ করে যে তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে কারখানা ক্ষমতা ছাড়া অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই রেশারেশি আক্রমণ আমরা চাই না আমরা এর অবসান চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে একসাথে হাতে হাত রেখেছি রিমান্ডের এটা হচ্ছে হচ্ছে গতকাল আমরা দেখেছি যে সৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো কোটি মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা শুক্রিয়া আদায় করেছি আমরা হাফ ছেড়ে ফেলেছি আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি আমরা নতুন করে একটা সাধারণ বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছে গেছে সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে অথবা হৃদয়ের জ্ঞান হারিয়ে এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্নবিদ্ধ করে এটা ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে যতটা আমরা দেখেছি যে উল্লাসিত জনতা তারা জাতীয় সংসদ ভবনে ঢুকে পড়েছে গণভবনে ঢুকে পড়েছে সেখানে যে লুটপাট চুরি যা বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী ছড়িয়েছে আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পালাব তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোবাগান্ডা বানাবে যে দেখুন কিরকম রুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণভবনকে করছে তারা একটা ইস্যু সো এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে করিডোর করেছে তার এটা এটা আমার চোখে এসেছে

একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই ভিডিওকে আপনারা প্রশ্নিত করলেন এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মানিত ভাই যারা এটা আপনারা করেছেন আমরা পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে থেকে তাদের অনেক ভালো গুণ দেখি এগুলো কি আমরা নিতে পারি না মানুষ তো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পলিশ করে আমরা জাপানিজদেরকে দেখেছি তারা কোনো ভদ্র পরিচ্ছন্ন অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকের যেমন খাবারের প্যাকেট চিপস পানির বোতল কিছু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম সে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গ্যারগাজগুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক এলায় তারা শেষ গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন আমরা আমাদের গতকালের বিজয় উদযাপন করতে যে এটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধর অস্থিরতা এই যে সাময়িক বেনিফিটের হওয়ার যে মানসিকতা এইটা যদি আমরা চুপ করতে না পারি এই গণবিপ্লবে গণভ্যুত্থানে নতুন সরকার কিচ্ছু আসা যাবে এটা আপনাদের মনে রাখতে হবে বাস্তবতা হচ্ছে আমরা জানি আমাদের নেতারাও যেন আমরা যতটা ঘরে লুট করেছি আমাদের নেতারা ঘরে লুট করে দেয় আমরা চুরি করেছি তারাও মানে চুরি করবে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে ঠিকতে হলে আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই রিমাইন্ডারগুলো আমি আমাকে বলতে হচ্ছে সরি ফর দ্যাট তারা পদ্মা সেতুতে দুর্নীতির সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওইটা করেছে কোনো পার্থক্য নাই

এখন ছাত্র ফ্যাকাল্টি আমি বলবো যারা এগুলো আবার রিটার্ন দিতে আছে তাদের জন্য আমরা প্ল্যান না করি কোর্স না করি তারা তাদের রিয়লাইজেশন থেকে নিয়ে আসছে এগুলো আপনারা রিসিভ করুন কারণ এগুলো রাষ্ট্রীয় সম্পদ নতুন गवर्नमेंट আসছে আবার নতুন করে রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে এগুলো আমাদের আবার মেরামত করতে হবে ঠিক করতে হবে সময় বেশি এবং একজন মুমিন এই কাজ কখনো করতে পার না একজন বিশ্বাসীর সাথে এই ধরনের মাইন্ডসেট অ্যাটিটিউড যায় না কেউ তাই বলে ছোট একটা হাদিস বলে একটা শেষ করছি খাইবারের যুদ্ধ থেকে

তোমরা এই মন্তব্য করো না তোমরা জানো না আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদে অর্থাৎ পেয়েছিল পাতার আগে সে লোকচক্ষে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান নামের এই চাদর তারা পেঁচিয়ে তার শরীরকে আহ জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে আল্লাহ অনেক লম্বা কথা আমি সংক্ষেপ শেষ করে দিচ্ছি সময় যদি আপনি চাল করে দেখুন

এই মাইন্ডসেটের যদি আমরা থাকি কোনো ভাবনাতে আমাদের কিছু করতে পারবে না কোটি এই হাইলি দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যারা না শুকাই আমরা ভুল করেছি আমরা অনুদত্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করবো প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দিয়ে আসবেন এগুলো রাষ্ট্রীয় সম্পদ কোন রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ করার অধিকার আলোচনা আমাদেরকে দেন আমাদের

সেনাবাহিনীকে অস্থায়ী অস্থায়ীভাবে স্বামী সামনের দুই দিনের জন্য আপনারা আর্মি ডেপ্লয় করুন সব জায়গায় প্রতিটি থানায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি জেলায় সিকিউরিটি নির্দেশনা অনুযায়ী তাদের লিডারশিপে আপনারা সহযোগিতা করব কাজ করুন কিন্তু এই হানাহানি মারামারি রক্তপাত থামানোর জন্য সংঘাত থামানোর জন্য আমার নয় আমাদের প্রাণের ব্যাটালিয়ান সেনাবাহিনীকে আমি এই অনুরোধ করবো যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংখ্যা পাওয়ার সুযোগ আছে সেখানে আর্মি যেন ডেপ্লয় করা হয় তা না হলে যে মতামতের ঘটনা ঘটেছে এটা যদি আর দিন চলতে থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন রাজনীতিতে হওয়ার কারণে এতদিন তারা তার বাড়ি জ্বালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত্যাচার করবো তার আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো আমি আগেই বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল হয় দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে তাহলে এই বিজয়ী টেকসই হবে তা নাহলে এভাবে লুটপাট করে হলে বলবে যে এই সরকার সৈন্যই ভালো ছিল এখন তো দেখে দেশের অবস্থা আরও খারাপ কেউ কোনো কমেন্ট যদি কেউ করার সুযোগ না পায় কেউ যেন এই চান্স দিতে না পারে একটা গৃহযুদ্ধের দিকে যেন আমরা চলে না যাই আল্লাহ তারা আমাদের দেশকে হেফাজত করুক সমর্থ করে

নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলব যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্রদেরকে আক্রমণ করতে একটা সারাসী অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারোর হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সারসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি এরকম একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিং গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাব এবং বৈষম্য ছাত্র আন্দোলনের ভাই এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্নভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সবশেষে সম্মানিত বলে বোনেরা আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা বাংলাদেশে দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আলোচনা সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই ম্যারিফুল্ট্রেসির ভিত্তিতে আমাদের দেশ দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি কামলা হবে প্রতিটা চাকরি যেন নিউ বাংলাদেশ নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি ফেলা সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যানি টু রাষ্ট্রীয় বিভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ম্যান টু ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোনো আমাদের বাংলাদেশে চলবে না কোনো ঘুষ বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে দাঁড় ওই ব্রিগেল জানাতে এসে নাকি ইনশাআল্লাহ সময় আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওয়াটিভ সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিডিআর প্রত্যেকটি বাহিনী আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড়ো দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিল নিরাপত্তা নিশ্চিত করে এগুলো আপনাদের দায়িত্ব আসুন আমরা সবাই তাতে হাত রেখে কালে কাক মিলিয়ে আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলে গড়ে তুলব এর দুই দিন খুবই কুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ পুলিশরা খুব অল্প বেখনের চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরে অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুলিশের সুপার উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অন্যায় ভাবে এটা ব্যবহার আপনি করতে পারবেন আমরা যখন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতার পরিচয়তে সময় শুধু একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানিয়ে জানতে চেয়েছেন যে স্যার আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে